তো দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি বিক্ষোভ মিছিল উপজেলামুখী উপজেলা পরিষদে যাচ্ছেন। এই মিছিলটি উপজেলার যেই বর্তমানে নির্বাহী কর্মকর্তা রয়েছে সেই নির্বাহী কর্মকর্তাকে জবাব দিতে এরকম একটি স্লোগান আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে মিছিলটি উপজেলা পরিষদের যে ভবনটি রয়েছে সেই ভবনের সামনে তারা বিক্ষোভ করছে। আমরা দেখছি প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে উপজেলা পরিষদ যেই ভবনটি রয়েছে সেই ভবনটিতে তারা বিক্ষোভকারীরা বিক্ষোভ করছেন যে জবাব চাই জবাব চাই স্লোগানেই একটি মুখরিত হয়ে উঠেছে উপজেলা পরিষদ। আমরা দেখছি দর্শক, অনেকেই আমাকে কমেন্ট করছেন যে কি কারণে এই বিক্ষোভটি। আসলে কিছুদিন পূর্বে উপজেলার নির্বাহী কর্মকর্তা সকল লোকাল ইউপি চেয়ারম্যানদেরকে নিয়ে একটি বৈঠক করেছেন। সেই সেই বৈঠকের প্রেক্ষিতে একটি ছবি ভাইরাল হয়, সেই বৈঠকের ছবিটি ভাইরাল হয়। ভাইরাল হওয়ার কে কেন্দ্র করে আজকের এই বিক্ষোভ আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা স্লোগানগুলি একটু মন দিয়ে শুনবেন। আমরা এই মুহূর্তে একজনের সাথে কথা বলবো। এই ভাই ভাই আমরা এই মুহূর্তে একজনের সাথে কথা বলবো যে আজকে আপনার এই আপনাদের এখানে বিক্ষোভ, আপনাদের এই বিক্ষোভের কারণ কি? এই উপজেলা পরিষদে আপনাদের বিক্ষোভটা করার কারণটাকে একটু প্লিজ বলুন।
সকল সাংবাদিক ভাই বন্ধুরা, আপনাদেরকে প্রথমে সালাম। আর আপনারা জানেন যে এই চব্বিশ সালে আওয়ামী ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার, খুনি হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশের ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে বাংলাদেশের উপরমহল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আমাদের ছাত্র সমাজের উপর নির্মম নির্যাতন চালানো হয়েছে।
চালানো হয়েছে। আমাদের হাজারো হাজারো লাখো লাখো ছাত্র সমাজ, ছাত্ররা আজকে গুলিবরণ করে আজকে অনেকেই হত্যা, অনেকেই মৃত্যুবরণ করছে, অনেকেই আক্রান্ত। আজকে আমাদের তৃণমূল পর্যায় পর্যন্ত, ওয়ার্ড থেকে শুরু করে উপরমহল পর্যন্ত প্রত্যেকটি জায়গায় আমরা এই ছাত্র সমাজ আমরা নানানভাবে তাদের অত্যাচারের শিকার।
জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
আজ ওই স্বৈরাচারী শাসকের প্রেতাত্মারা, আজ ওই আওয়ামী লীগের দালালেরা ইউএনের সাথে মিটিং করবে কেন?
প্রতিনিধি কয়েকজন মিললে ওখানে যাওয়ার জন্য বলছে, তোমরা কয়েকজন যাও, সবাই না গিয়া তোমরা কয়েকজন যাও, প্রতিনিধি আছে
তোমাদের প্রতিনিধি যারা অরিজিনাল যায় অনুসার আছে উপরে, তোমরা যায় ওনার সাথে কথা
কি কি তোমাদের দাবি? হ্যাঁ ঠিক আছে,
অবশ্যই। আচ্ছা, আরেকটু আরেকটু ক্লিয়ার করে বলুন যে কি, আরেকটু ক্লিয়ার করে বলুন, আরেকটু বিষয়টা ক্লিয়ার করে বলুন।
নাম বলে দাও, তোমরা নাম বলে দাও।
এখানে আসার
বিষয়টা ক্লিয়ার হচ্ছে, যারা নির্যাতন করছে তৃণমূল পর্যায়ের এইসব আওয়ামী ফ্যাসিস্ট দালালেরা, আওয়ামী দালালেরা, আওয়ামী সরকাররা আমাদের উপর অত্যাচার করে, আমাদের উপর স্টিম রোলার চালিয়ে আজকে ইউনিয়নের সাথে কিসের বৈঠক তারা করবে? কোন সাহসী ইউনিয়নের সাথে তারা মিটিং করবে? আমার ভাই হাজার হাজার ভাই আজকে কবরে, আর তারা ইউনিয়ন পরিষদে থাকবে? মিটিং করবে? এটা আমরা কিছুতেই হতে দিব না। আমরা ছাত্র সমাজ এটা মানি না, মানব না। আমরা চেয়ারম্যানদের বহিষ্কার চাই।
প্রতিনিধি কে কে যাবে যাও। হ্যাঁ
বিনা বিনা চেয়ারম্যান।
এ অনেক কে কে যাবে প্রতিনিধি যাও এবং যাও।
আচ্ছা, আমাদের যাবে যাবে ওনার সাথে কথা বলবো, আমরা আমাদের দাবিগুলো পেশ করবো, পেশ করে ইনশাআল্লাহ আমরা আমরা চাই ইউএনও আমাদেরকে সুস্থ জবাব দিবে, আমরা সুস্থ জবাব চাই।
দর্শক, আপনারা শুনছিলেন এই বিক্ষোভ মিছিলটির।
পরিষদের চেয়ারম্যান এইসব স্বৈরাচারী ফ্যাসিস্টের দালালেরা আমাদের উপর অত্যাচার করবে।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
দর্শক আমরা দর্শক আমরা এই মুহূর্তে দেখছি উপজেলার নির্বাহী অফিসার সুমাইয়া মমিন, তারা যে অফিস কক্ষ রয়েছে সেই অফিস কক্ষে এই ছাত্র জনতা আসছে। দর্শক, যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটি শেয়ার করে, এ তোমরা বাইরে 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 দাঁড়াতে হবে। দর্শক, আমরা দেখছি একটি ছাত্র জনতার যে একটি একটি প্রতিনিধি দল, তারা উপজেলার নির্বাহী অফিসারের সাথে এই বিষয়ে এই বিষয়ে জবাব চেতে এসেছেন এবং আমরা এই কিছুক্ষণ আগে দেখেছি বা আপনারা শুনেছেন যে তাদের এখানে আসার কারণটি কি। একটি উপজেলার যে নির্বাহী অফিসার রয়েছেন সেই নির্বাহী অফিসার সকল ইউপি চেয়ারম্যানদেরকে নিয়ে একটি বৈঠক করেছিলেন। সেই বৈঠকটি আহ জনস্বার্থের বন্যা এবং উপজেলা পরিষদে উপজেলা আমরা দেখছি এই মুহূর্তে সেনাবাহিনীর একটি টিম উপজেলা পরিষদে অবস্থান করছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটি প্রতিনিধি দল, তারা
আমার নাম কি না, ওই আমার নাম ভুলে তো গেলাম।
ফারুক ভাই ফারুক ভাই প্রিয় দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে তিতাস উপজেলা পরিষদের তিতাস উপজেলা নির্বাহী অফিসার এবং প্রশাসক, তার উপজেলা প্রশাসক তার যে অফিস কক্ষটি রয়েছে সেই অফিস কক্ষটির মধ্যে সামনেই দাঁড়িয়ে আছে এবং তার পাশে নিচেই ছাত্র জনতা এখানে দাঁড়িয়ে আছে। আমরা দেখছি প্রিয় দর্শক, আপনাদের কেন আপনাদের কেন প্রিয় দর্শক আপনারা দেখছেন যে যেখান থেকে ল্যাপটপ দেখছেন ল্যাপটপ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা এই মুহূর্তে দেখছি একটি প্রতিনিধি দল, তারা উপজেলা পরিষদের যে নির্বাহী কর্মকর্তা রয়েছে সেই নির্বাহী কর্মকর্তার অফিস কক্ষের সামনে তারা দাঁড়িয়ে আছেন। তারা ভিতরে ঢুকবেন, ভিতরে প্রবেশ করে সঠিক জবাবটি তারা চাবেন এবং ওই ওই বৈঠকটি কি কারণে হয়েছে বা কেন হয়েছে এই এর সঠিক জবাব তারা নিতে এখানে এসেছেন। প্রিয় দর্শক, আমরা যে যেখান থেকে দর্শক আমরা যে যেখান থেকে লাইভটি দেখছি লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা পরবর্তী লাইভে কিছুক্ষণ পরে আবার লাইভে যুক্ত হব, সেই পর্যন্তই দেখবেন, দেখতে থাকুন।